وار رب العالمین بولেন জমিনটারে সমান দেখে কার্পেট না তোমরা বেঁচে গিয়েছ। আমার দেয়া বিধান আমার জমিনে যদি कायम করতে না পারো এই কার্পেটিং করা জমির ভেতরে আগুন আর আগুন অগ্নিগিরি রগ্নুৎপাত জ্বালামুখকে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে আমি চাইলেই পুরো জমিনটারে কাপিয়ে দিতে পারি अयখাস কসফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাত রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলা বৃষ্টি দিতে পারেন কি পারেন না মহাশূন্য বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভেতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কাপিণ্ড করেছে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে সাইট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে পতিতালয় যেগুলা আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আজাব আছে উপর দিয়ে আজাব আছে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিক কে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় মহেশখালী যখন যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারী যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাত্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে লা বিপদে পড়লে যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিছে আল্লাহ সোমান আল্লাহ না লঞ্চ যখন কেঁপে ওঠে সবাই বলে বাঁচাও আমি গেলাম কে বাঁচাইব ওকে হুজুর আমনে বাঁচান আমি বললাম তাইলে আমারে বাঁচাইব কেডা কয় আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচাতে পারে কেউ যখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহ আকবার তাহলে বুঝা গেল আমাদের কোন ক্ষমতা টমতা কিচ্ছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে সে আল্লাহ বললেন চাবার বিয়ান দিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইয়িন সমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি জানেন এই যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতায় আসুন কয় বছরের মেয়াদে কোনো কোনো দেশে ক্ষমতায় আসে 10 বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে 30 বছর 40 বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ 100 বছর এরপর রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল আউওয়াল ওয়াল আখির ওয়াল্লাহির বাতিন বাহু আবি কুল্লি শাইইন আলী আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না प्रथমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়ে প্রথমে আল্লাহ আল্লাহ শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুণ গাহি নম হামদে বারি